ওরে বাবা রে বাবা, এডি আমি কি শুনলাম! ওই যে নাজিম আর মিম ভ্যানিসা এগুলার যে কয়দিন আগে কাহিনী হইল, এখন শুনি হেই ভ্যানিসা বলে এখন পর্যন্ত বলে ভার্জিন আছে। তা ও যদি ভার্জিনই হয় হ্যালে বাচ্চা হইল কেমনে? আর পেটে বাচ্চা হইলো কেমনে? আমার খালি মাথা মুথা ঘুরতেছে। আর ওই দিক দিয়া মেকআপ বুতরি যা শুরু করছে, এ তো মনে হয় যে সে পুরাই ভার্জিন, মানে হপাই হ্যার মায়ের পেটের থে বাইরেছে, হ্যার আগে পিছে কোনো পোলাপান টোলাপান হয় নাই বা কোনো বিয়ে শাদি কোনো কিছু হয় নাই। যাই হোক, আরও বহুত বহুত কথা আছে। আজকে আরেকটা নতুন মাল দেখাবো, সেই মালকে কিনা আপনারা অনেকে দেখছেন বা জানেন বা বুঝেন, নতুন নতুন আমদানি হয়েছে। আসলে তিশারা তো পুরো একবারে খোলা খাতা, তিশাদের জীবন। তিশাদের মতো যে কেউ কেউ আছে তারা আবার পর্দাশীল বা পর্দা কইরা করে, তো তাদেরকে একটু আজকে দেখাবো। আমার কয়েকদিন ধরে কিছু কথা আসছে বা মানে কিছু বলতে বলছে, তা আমি আসলে কয়েকদিন ধরে চোখ রাখতেছিলাম আমি, তো এখন যেহেতু পাইছি তো এখনই হইতাছে সুযোগ একটু লাড়া দেওয়া। আজকে সাত আলটিমেটাম দিব, তো এরপর থেকে ওরে নিয়ে প্রত্যেক দিন একটা করে রোস্টিং মানে রোস্ট করবই বা ভিডিও বানাবোই, এই চ্যানেল দিয়ে না হলেও অন্য চ্যানেল দিয়ে আমি বানাবোই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই ভালো আছেন। তো চলে এলাম নয়া একখান ভিডিও নিয়ে। আজকে আর এত বেশি কথা কম না, মূল মানে বক্তব্যে ফিরে যাব। তো যাওয়ার আগে বলে নেই যে ইয়া কইরা দিয়েন ভিডিওটাতে কিন্তু লাইক মারি দিয়েন, ঠিক আছে? ওরে মা গো মা, ওরে বাবারে বাবা, এডি আমি কি দেখলাম! আমি তো আমার নিজের চোখেরও চোখেরও বিশ্বাস করাইতে পারতাছি না, কারণ এই রকম ইতিহাস কোথাও লেখা দেখি নাই। পাদুরি ননদের বুকে টাইনা লয়, আয় বই নাই একটু আমার বুকে আয়, আমারে যেমনে আমাকে খুকি বাস দিছে, এই দুঃখ ভুলনের লেগা আমি তো করে দাওয়াত দিছি, নাইলে আমার টাকা পরে নাই তোকে আমি দাওয়াত দিয়া খাওয়াবো, আয় বই নাই খালি বুকে আয়। দেখছেন কালকের কাহিনীগুলা যে কেমনে বুকে নিছে। তো মানে আমি কি কমু, কেউ কি বলতে পারবেন এইরকম কাহিনী টাহিনী কতদিন হয়েছে? সাগিনুর যতদিন ধরে হাঙ্গা বইছে, এই সুইপার সাগিনুর সুইপার পাদুরি যতদিন ধরে হাঙ্গা বইছে ততদিন ধইরা ননদেরে এমনে বুকে টাইনা নিছে। দেখছেন আপনারা যে বুকে টাইনা নিছে বা কোনোদিন ইয়া কইছে ননদ ননদ ননদ? আমি তো পুরাই অবাক হইয়া গেলাম।
এই তো ওই বাছুর যখন পেটে থাকতেও, হ্যাঁ ওই যে বাছুরটা যখন পেটে আসিল, ওই বাছুরটা তারিফের না, যাই হোক, ওই বাছুরটা পেটে থাকতো শাশুড়িরে নিয়া কত কথা কইছে বাবারে বাবা। আর এখন এত পিরিত হঠাৎ কইরা কোন কুয়ার থেকে যে বাইর হইয়া গেল। ও বুঝছি বুঝছি, খুকি ওই যে ওই কুয়ার ভিতরে গুতা মারছে, এর জন্যই এত পিরিত বাইর হইছে। খুকি যদি গুতাটা না মারতো তাইলে এই পিরিতগুলা বাইর হইতো না। এই খুকির গুতা মারনের লেগা ওই সার খারমিনে ছয় প্লেট না জানি সাত প্লেট খাইছে কালকে। যা আপু আমারে খবরটা কইছে শারমিন। হ্যাঁ আমিও দেখলাম যে মুরগির রোস্ট লইলো, তারপরে কি কি জানি লইয়া ঠসতেই আছে ঠসতেই আছে ঠসতেই আছে। আহারে কতদিন ধরে খায় না, হুটকি লাইগা রইছিল। আর এখন খুকির গুতা খায়া এখন যায় মুরগির লেগ পিস দিয়া থুকু মুরগির লেগ পিসের রান খাইতে পারতাছে। যাই হোক আর কিছু হোক না হোক, খুকি কিন্তু একটু দুয়াটা পাইলো যে যাই হোক ওর লেগা যে তাও এরা কয় মায় পুতে জিয়ে মিলা খাইছে। তো এই যে এখন যে প্রথমে যার কাছে আসিলাম, এই পাদুরি সাগিনুর, এই সাগিনুর যে এত বড় বড় কথা কয়, এই সাগিনুরের অতীত মানুষ আর কত জানবে কন্ত? আর আপনারা যদি এই ডিটেলসটা জানেন একটু মানে বললেন দয়া কইরা। তো কালকে যারা যারা কইছে তাদেরকে তো ধন্যবাদ দিয়াও মানে কুলাইতে পারবো না, এত ধন্যবাদ। তো এই পাদুরিরে, হ্যাঁ ওই তিশার বাসায় থাকাকালীন এই পাদুরিরে মনে হয় আট থেকে নয় বছর আগের কথা, এই পাদুরিরে বাবুর মায়ে একখানের সুইপারের চাকরি নিয়ে দিছিল। আর বিশ্বাস করতেছেন না কথাটা, যারা পুরাতন ভিউয়ার্স আছে তারা তারাই জানে, যারা নতুন আছেন, হ্যাঁ যারা কইতেছেন ওমা তোমার কাছ থেকে অনেক কিছু শিখার আছে, খোদার কসম এর কাছ থেকে পরকীয়া ছাড়া আর কিছুই শিখতে পারবেন না, কারণ ওর ভিতরে খালি পরকীয়া পরকীয়া পরকীয়া। ওই বাবুর মা কোন হানে জানি ড্রেন পরিষ্কার করার লেগা দিছিল, বুঝতে পারছেন? ওগো এত যোগ্যতা এত কিছু, ওগো মানে যোগ্যতায় খালি কিল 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 করে, কিন্তু ও মানে কুলাইতে পারে না আর। আর যোগ্যতা বলতে খালি ওই খাট কাঁপানো ইয়ে এটা সেটা করা, এর থেকে আর বেশি কি কোনো কিছুই না। তো মেকআপ বুতুরি তো আর বাতারের লেগে ওরা ধরা ইয়া করছে, ওই যে কি কয় মার্কেট করছে। তো মেকআপ বুতুরির দিকে পরে যাইতাছি, একটু খুকির দিকে যাই। তো এই খুকির গতকালকে কিছু কথা কইছে, কথা কওয়ার মধ্যে কইলো যে খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। তো এই কথাগুলা খুকি কারে মিন করছে? হ্যাঁ, খুকি আরেকটা কথাও কইছে যে আমি এই বাড়িতে একা একা আসি নাই, আমাকে আনা হইছে, শ্বশুর শাশুড়ির দেখাই আইছি। এখানে আসলে আর কেউ না, এখানে তিন ডাইনিরেই বোঝানো হয়েছে বা ডাইনিরে বাস দিছে। তো এরপরে বললো যে কারো নজর জানি না লাগে বা সেই জন্য দোয়াও চাইছে। তারপরে গিয়া তিন ডাইনিরে মানে ডাইনিরে বাইরের মানুষ বানাই দিছে, যে বাইরের মানুষের কোনো কিছু না চিন্তা করলেও হইব। তো খুকি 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 ও তার শ্বশুর শাশুড়ির নিয়ে বাহিরের মানুষকে চিন্তা করতে না করছে। তো এই যে এই সমস্ত কথাবার্তা, লজ্জা ঘৃণা, এইগুলা যদি এই নোংরাগর না হয়, আজকে না হইলে আর কোনো সময় হইব না। আমি বারবার গত তিন দিন ধরে একটা কথাই কই যে প্রথম কথা হইতাছে যে খুকি মাসুদরে দিয়া যদি একটা চ্যানেল খোলায় নেয়, আর সেই চ্যানেলে গিয়া যদি প্রথম ভিডিওটাই দেয় যে তানজিলা কেন বাবা হারা বা ননাস কেন পাঁচ হাঙ্গুটি, এটা যদি কয়, বা সানি কেন মিমরে ছাইরা দিছে, হ্যাঁ সানি কেন মিমরে ছাইরা চইলা গেছে, এরকম ধরনের যদি ও চারটা পাঁচটা টাইটেল দেওয়া ভিডিও বানায় ওই রিলেটেড সত্যি কথা সবার সামনে যদি তুইলা ধরে না, খুকি অল্প কয়েকদিনের মধ্যেই ভাইরাল হয়ে যাবে। আর এই এই চ্যানেলের চিন্তা আর করতেও হইব না। এই চ্যানেল ইয়া ওর নাম জানি কি, ওই যে কি জানি বলে মাগিনুর, তো সহজে ডিলিট করবে না, কারণ ও যদি এই চ্যানেলটা ডিলিট করে না তাহলে পাবলিকের জুতার বাড়ি আরও ওর গালের মধ্যে পড়বে। তো যে কারণে ও ডিলিট করবে না, ও শুধু ভয় দেখাইতেছে ভয় দেখাইতেছে ভয় দেখাইতেছে। তো এই হয়েছে কাহিনী। তো এই তিনটার গতকালকে মাগিনুর ভিডিওটা দিছে, ভিডিওর মধ্যে কইছে যে আপনারা জানতে চান দেখেই তো আমরা বলি। আচ্ছা আমরা কি জানতে চাই, দর্শকরা কি জানতে চায়? দর্শকরা কি কয় যে তোরা কাপড় খুললা দেখা আমাগো, এটা কয়? কয় না। তোরে যে ওই দিনকা বাঁশের বাড়ি দিছে, এতটি বাড়ি দিল তোরে বোলায় রাইতে, মানে বাঁশের পিঠা খায়া তুই যে পলায় পড়ছস, এগুলা কি দর্শকরা জানে? তোকে কি যা কইছে যে তোরা কামড়া কামড়ি কর, খুসাখুসি কর, কইছে? কয় নাই। তোরা নিজের ইচ্ছাকৃতভাবে গেছস, যা কামড়া কামড়ি করছস, খুসাখুসি করছস। তুই দশ দিন মানুষের এক ইয়া কামড় দিলে তোরে তো একদিন মানুষ কামড় দিবেই, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। তো সেখানে তুই দর্শকদের কথা কস কে, তুই রোস্টারদের কথা কস কে? তো তোর যে পাঁচটা হাঙ্গা হয়েছে, সেই হাঙ্গা কি রোস্টাররা বইতে কইছিল বা সাধারণ পাবলিক বইতে কইছিল? তো তোর মিম, তোর ভুতুরি মিম যে ওই জামাই থাকতেও, জামাই থাকার আগে যা করছে করছে, জামাই থাকতেও এই কালুরে লইয়া ফ্ল্যাটের মধ্যে উঠছে, তারপরে গিয়ে এই যে পেটটা বাজায় আব দিয়ারে যে হওয়াইছে, এই আবদিয়া সানির মেয়ে না, কারণ ওই যে ইয়ার সানির বন্ধুর কথাগুলোর মধ্যে অনেক রহস্য আছে। তো সেই রহস্যগুলোর মধ্যে কিছু কথা আমি গতকালকে তুইলা ধরছি। তো সেখানে হইতেছে যে এই এই আবদিয়া হইতাছে গিয়া সানির মেয়ে না, তারপরেও সানি যে আদর যত্ন করে ইয়া করছে, একটা একটা মান সম্মানের ভয়তে এগুলা করছে, যে মানে যাতে করে যে থাকে না যে সমাজে একটা হেয় না হয় যে কিরে, মানে এই এই সমস্ত লোকেরা তো বন্ধু বান্ধবদের সাথে চলে, এই সমস্ত লোকেরা তো আর ওই যে তগমতো এই বদার মতো তো আর মানে আসলের তলে বইয়ের আসলের তলে থাকে না। তো পাঁচ ছজন ভালো মানুষের সাথেও তো চলাফেরা করে, তখন তো যদি জানে যে এইরকম এরকম কাহিনী, তখন ওই লোকে কি করবো? ওই লোকের যদি কয় যে কিরে শুনলাম সানি শুনলাম বলে তোর বউ নাকি আরেকখানে পেট বাজাইছে, তখন ওই লোকটা কি দশজন মানুষের সামনে কি মুখ দেখাইতে পারতো? তোরা নিলে পারস, তো লজ্জা নাই, আর মানুষ তো পারে না। তো যেই কারণে বাধ্য হইয়া ওই বাচ্চাটারে সামাজিক স্বীকৃতি দেওয়ার জন্য বাচ্চাটারে রাজি মানে বাচ্চাটার প্রতি রাজি হয়েছিল, এছাড়া কিন্তু আর না। বাড়িতে যদি একটা কুকুর পালা হয় বা একটা বিড়াল পালা হয়, ওই বিড়ালটা বা ওই কুকুরটারে আপনি আদর যত্ন করতে করতে যখন বড় করবেন না, তখন ওর প্রতি একটা আলাদা অনুভব থাকবে। যেমন আমি কিছুদিন আগে আমি বিড়াল পালি না, আমার বিড়াল পছন্দও না, পালিও না। আমার বাসার আমার ইয়া বারান্দাতে বিড়াল এসে থাকতো, তো খাবারের জন্য খালি ম্যাও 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 করতো। আমি কয়েকদিন খাবার দিছি, খাইছে, তো এরপরে দুই দিন আসে নাই, বৃষ্টি হয়েছে আসে নাই। তারপর আমি খালি খুঁজি যে আসে না কেন, আসে না কেন, আমি কাটা মাটা এটা সেটা ভাত টাত রাইখা দিছি, তো আসে না। আমি আমি চিন্তায় পড়ে গেছি যে আসে না কেন। পরের দিন দেখি যে মনে হয় কোথাও যে খামসা খামসি করছে, গায়ের মধ্যে দাগ টাগ। হ্যাঁ, তো আমি দুই দিন খাওয়াইছি পরেই আমার এত মায়া লাগছে। আর সেখানে একটা বাচ্চা পেটে আইছে, আমি তো আপনাদেরকে ইয়াও দিছি, লিঙ্কও দিছি, ওই একটা আমার ফ্যাশন মিরর চ্যানেলে কিন্তু এই ভিডিওটা দিয়াও দিছি, একটু দেখা নিয়েন। তো সেইখানে এই বাচ্চাটা পেটে আহার আগের থেকে মেকআপ বোতলের সেবা যত্ন কইরা খাওয়ায় দাওয়ায় পাইলা পুইসা বড় করছে পেটের বাচ্চাটারে। তো এখন হইছে, ওই বাচ্চাটার প্রতি একটা মায়া থাকবে না? তো সেই মায়ার থেকে এই লোকটা যাইতো গিয়া বিক্রমপুরে দেখা করতে, বাচ্চাটারে দেখতে যাইতো। স্বাভাবিকভাবে আপনার পাশের বাসায় যদি কোনো ফ্ল্যাটে কোনো বাচ্চা থাকে, আপনার সাথে একদিন দুদিন কথা বললে আপনি তিন দিনের দিন বাচ্চাটার কথা না বললে কিন্তু খারাপ লাগবে, বা বাচ্চাটা যদি বা বাচ্চার ফ্যামিলি যদি ওইখান থেকে বাসা ছাড়া দেয় আপনার কিন্তু খারাপ লাগবে, এটাই স্বাভাবিক, বাচ্চাদের ক্ষেত্রে এটাই হয়। তো সেইখানে মেকআপ বুতুরির কাছে যাইতো, মেকআপ বুতুরি তো খোঁজ খবর কিছু দিত না, পলায় পলায় যেত। মনে তো কি যে বেড়ার ঠেকা, বেড়ার বাচ্চা বেড়ায় ইয়া করছে, জন্ম দিছে, এখন খোঁজ খবর নেবে না। আসলে এটা এই সম্পর্কটা বাস্তবায়ন করার জন্য এ মাগিনোর অনেক চেষ্টা করছে। তো এরপরে আসলে সানি আর মানে ইয়া করতে পারে নাই, যেহেতু সংসারও টিকবে না বুঝতে পারছিল, আর অনেক কিছু হইতে পারছে, যেহেতু ফ্ল্যাট বাসায় এই কামলারে লইতো একলা বাসায়, তো একলা বাসায় থাকলে কি হয়, একটা ছেলে একটা মেয়ের মধ্যে, সেটা তো আর মানে বলার কোনো অবকাশ না, আর বলতে হবে না, এগুলো তো আপনারা বিচক্ষণ মানুষ, আপনারা ঠিকই জানেন। তো সেখানে কি খেলাটা খেলা হয়েছে, তো এটা হয়তো সানি দেখছে, বুঝতে পারছে, বা কোনো সময় হাতে না হাতে ধরছে, যে কারণে এক লাথি মেরে একবারে ঘর থেকে বাই করে দিছে।
এখন হেই তুই যে সানি, এই সানি থাকতে জামাই থাকতে যে পরকিয়া করছস, তোর বোনে তোর বোনে যে পেট বাজাইছে, এটাও কি রোস্টাররা কয়ে দিছিল? কে রোস্টারদের কি খায়া কাম নাই? তোরা কি রোস্টারদের কথা মতো উড়িস বসিস যে রোস্টারদের কথা মতো উঠলি বসলি, রোস্টাররা কইছে হাঙ্গা বইতে বইলি, রোস্টাররা কইছে ঘুমাইতে ঘুমাইলি, এমন তো হয় না, তাই না? তা তোমরা যখন কা হইবা তখন কা কোনো কথা হইব না, আর যখন ব্যথা পাইবা তখন খাই রোস্টার গো নাম হইব। কেন রে ভাই, এত এত দায় দায় কেন রোস্টারদের?
তাই এখন একটু ওই যে হে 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 এ তিশা তিশা আজকে পান্তা ভাত খামো, কাঁচা মরিচ দিয়া কাঁচা পেঁয়াজ দিয়া, হে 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 আজকে বড় মাইয়া আইছে। এখন বড় মাইয়া আইছে তো কি করমু, যাই লাগালাগি করগা আন্দার বাহার আন্দার বাহার, উংলি মত ঘুমাও রাজা সিধা আন্দার আও রাজা রাজা। বদায় মনে করে কি যে ও যদি এডি করে বা এডি করলে ওরে খুব ভালা মানুষ কয়, আসলে ওরে মানুষ যে জোকার কয় তা ও নিয়ে ওর কোনো শরম নাই। আসলে শরম তো মায়ের থেকে পায়, সেখানে ওর মায়ের কোনো শরম নাই। আর ওর শরম তো হইতাছে যে কচু পাত্তার পানি। ওর ওর মায়ে বলে আশি হাজার টাকা দিছে, শুনেন কই এখন গরু কিনতে যাইব, হ্যাঁ আশি হাজার টাকা দিছে, আশি হাজার টাকা দিয়া গরু কিনার লেগে পাঠাইছে। আহারে, ঘরে দুইটা গরু থাকতে কেউ কি আবার হাটে গরু কিনতে পাঠায় বা হাটে গরু কিনতে যাওন লাগে? তিশা তো নিজেই নিজেরে গরু কইছে যে একটা গরু, আর আরেকটা আরেকটা হইতেছে যে বদায় নিজে। এখন কথা হইল নাজমা বুড়ি যে আশি হাজার টাকা দিছে, সে আশি টাকা বুড়ি পাইল কই? বুড়ি তো পেনশনের থেকেও এত টাকা পায় না, হ্যাঁ তাহলে এই টাকার উৎস কি? ওহ আমি খালি ভুললাই যাই, দূর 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 যা যা যা, মানে কি কমু আর, মানে এই নাজমা বুড়ি তো ইয়ারে বদারে মানে নিজের এই হাফ লেডিস পোলারে পদ্মাসরে পাঠাইছিল ডলাডলি কইরা টেহা কামানোর লেগা, তো টেহা তো কামাই করে আনছে। এই আশি হাজার টাকা যদি না আনতো, মানে ইনকাম করে না আনতো কোদা পাতা কইরা বা যা না করে, তা না হলে হ্যাঁ বুড়ি বা বদায় টেহা পাইলো কই? তো ওইখানেরই তো টাকা। বুড়ি তো তার মাইয়ার শরীর বেচে, মানে তার নিজের মাইয়ার শরীরও বেচে নাই, আর তার ধোতরা শরীরও কেউ বেচে নাই, আর বেচলেও তার ধোতরা শরীর কেউ কিনবে না। তো তার মানে সে টাকা পাইছে কই? সেও যে ওইখানেই পাঠাইছিল জোকারগিরি করার লিগা, নাচানাচি করার লিগা। হ্যাঁ, নাচানাচি করে যাতে টাকা পয়সা আনে, আইনা হাইরা হেরপরে যে গরু জবাই দিছে আশি হাজার টাকায়। তাই একটু ফাঁক দিয়ে কালীমণ্ডলের স্বামীরে দেখলাম, কালীমণ্ডলের স্বামী মোটর সাইকেলে বইয়া রয়েছে, মনে হয় কালীমণ্ডলরে আনতে যাইব। তো হ্যাঁ, দুই দিন ধরে রোমান্টিক কোনো ভিডিও মিডিওই দেখতাছি না আপাতত। দেবে আনে ওই যে পরীক্ষা টরীক্ষা তো, তারপরে আবার যা ইনকাম করছে হেডিয়াকে খাইয়া লোক, তারপরে আবার লাগলে ভিডিও দিবেনি। তো এই যে কুত্তারা আয়া যে এই মানে খাওয়ার লিগা বয়ে রইছে সাকিবে, আয় দেখেন এক সপ্তাহ এক সপ্তাহ লিগা মুস্কা টুস্কা বাইন্দা আয়া পড়বো শ্বশুর বাড়ি খাওয়ানোর লিগা। তাই এখন একটু কথা কম যাইয়া ওই একজন সুশীলা পর্দাশীলা মহিলার ব্যাপারে, আগে তাকে একটু দেখাই নেই, তারপরে একটু বলতাছি, আগে একটু তারে দেখেন।
এই যে এই মালটারে কেউ চিনেন? দেখছেন তো, একদম কিন্তু খুব সুন্দর ইয়া করা, হ্যাঁ, হিজাব টিজাব পইরা পাক্কা আকারে, মানে কি কমু, পর্দাশীলা মহিলা। কিন্তু এর কথাবার্তা, তারপরে গিয়া এর যে কমেন্টের যে রিপ্লাইগুলো আমি দেখছি, তো আমি আসলে মানে অবাক হয়ে গেলাম যে এই মহিলা কিনা একজন আলেমের বউ হইয়া বা একজন ইমামের বউ হইয়া সে কিনা হালাল হারাম তো মানে জানেই না। ওনারে যদি কেউ বলতেও যায় তাহলে সে আগে তার দিকে আঙুল তোলে। এই মালটার বাড়ি হইতেছে গেলে বলে বৈশাল, বৈশাল, বরিশালও ঠিক মতো বলতে পারে না, বৈশাল। উনি শুধু ইয়া দেয়, তুলনা দিচ্ছে ওই মার্জিয়া মিমি আগে ওনার ভিডিও ভিউ ছিল না, তারপরে উনি যখন খোলামেলা পোশাক পরছে তখন ওনার ভিউ ছিল, ভিউ হইছে, আরও এরকম আরও কয়েকজনের নাম বলছে। তো সেই হিসাবে উনি পর্দা কইরা মানে ব্লগ করতেছে, তাতে কার কি সমস্যা, মানে এইতে অনেক কথাবার্তা বলছে। আমি ওনার চ্যানেলের নাম আজকে বলবো না। তো যা হইছে মার্জিয়া মিমি, মার্জিয়া মিমি কিন্তু যখন থেকে আইছে, শুধু মার্জিয়া মিমি না, এই যে মানে যারা পুরাতন পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা যখন থেকে আসছে তখন থেকেই কিন্তু তারা ওই উদলা হয়েই আসছে, বুঝছেন? যে উদলা, যে মিসু কিছুদিন আগে যে মীর সাব্বির কইছিল উদলা, উদলা মাথারি, তো উদলা মাথারি হয়েই কিন্তু আইছিল। তো ওনার মতো এরকম পর্দা কইরা কিন্তু আসে নাই, হুম, এরকম কিন্তু পর্দা কইরা এরকম ঘুমটা সুমটা দিয়া তারপরে মানে হিজাব নিকাব পইরা এরকম ফাতরামি করতে আসে নাই। তো সেখানে তার মার্জিয়া মিমির সাথে বা আরও কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে তার কিন্তু তুলনা নাই। তারা তারা বেপর্দা, তারা বেপর্দা থাক, সে একজন হুজুর মানুষের বউ হইয়া বা এক মানে হুজুর হোক আর যাই হোক, হুজুর পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। তো সেইখানে আর পর্দায় থাকা তো আরও ভাগ্যের ব্যাপার। তার স্বামী যদি তার মানে কারো স্বামী যদি কারো পর্দায় রাখতে পারে, তা সেখানে তো তার আলহামদুলিল্লাহ বলা দরকার, তাই না? তো সেইখানে এই মহিলা যেরকম যুক্তি তর্ক খাড়া করতেছে, সেইখানে আমার মনে হয় না যে এই মহিলার কথার আগা মাথা কোনো কিছু ঠিক আছে। খালি কয় আমাদের বরিশাল, আমাদের এই শাল। আমার তো লজ্জা হইতেছে যে এই মহিলা বরিশালের, হ্যাঁ এই মহিলা বরিশালের। এখন বলতে হইতেছে, মা জানি না, আল্লাহ মাফ করুক, যে এই মহিলা বরিশালের কোন অঞ্চল থেকে উঠে আসছে। আমার মনে হয় কি যে শুটকি মুটকি খায় যেই অঞ্চল থেকে, যেই অঞ্চলে থাকে, ওই যে মানে একদম কুল কিনারা নাই, ওই যে পটুয়াখালীর দিকে বা ওই থাকে না যে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, চর এলাকা, মানে খুব নিম্নমানের একটা অজপাড়াগা, সেইখান থেকে উঠে আসা মানুষ। বরিশালের মানুষ কোনোদিন কি এরকম থার্ড ক্লাসভাবে চলাফেরা করবে? বা পর্দাশীলা হয়ে আসেরাও এরকম নোংরাভাবে ইউটিউবের মধ্যে আইসা বাক ভ্যাক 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 করবে? যেখানে পর্দা করা ফরজ করছে সেখানে তো তাহলে বয়সটারে আর মানে আলাদা করে ফরজ করতে হবে না, তাই না? সেখানে তো যেখানে একটা কথাই আছে যে মহিলা মানুষরা নাকি কথা বললে মানে আস্তে করে কথা বলতে হয় যাতে পাশের ঘর থেকেও কেউ না শিখে। তো সেখানে তো আমরা আমরা যেহেতু পর্দা করি না, হ্যাঁ আমি নিজেও বলি যে আমি তো পর্দা করতেছি না, পর্দা করতেছি না দেখেই তো আমি তো এরকম ইউটিউবে এসে কথা বলতেছি। আর শুধু এই চ্যানেলে না, আমার তো আরও আছে। আর সেইখানে আর একজন বোরকা টোরকা পইরা আইসা, মানে একটা বিদিকিচ্ছা অবস্থা, বোরকা পইরা আইসা যদি ব্লগ করতে হবে তাহলে বোরকা পরতে হবে কেন? বোরকা ছাড়া আসতে পারে না? আর উনি যে যাদের সাথে তুলনা করতেছে ওনাদের সাথে তুলনা করার মতো তোমার কোনো যোগ্যতা হইছে? তুমি যে করতেছো, তারা তো আইসে উদলা ভাই, আর তুমি তো আইসে পর্দা নিয়া। তা পর্দা পর্দাশীলা মহিলা হয়ে তুমি এটা জানো না যে কিভাবে কি করতে হয় না করতে হয়? উল্টার একজন যখন হালাল হারামের কথা বলছে টাকার, তো তখন বলে আপনার ইনকামটা কি ইয়ে আছে, হালাল আছে? আবার আরেকটা মহিলা যখন বলছে তখন বলে যে আপনি কেন ভিডিও দেন? আসলে এখানে তো কারোর সাথে কারো তুলনা নাই। উনি কেন ভিডিও দেয়? উনি তো নিজেও বলছে যে আমি নিজে পর্দা করতে পারি না, চেষ্টা করি করতে পারি না। হ্যাঁ আল্লাহ যেদিন হেদায়েত দিবে সেদিন হয়তো করতে পারবে, যাই হোক। তো সেইখানে একটা মানুষ যখন কইরা বইলা দিছে, তো সেখানে তার তো কোনো তারে সেকেন্ড বার আঙুল তোলার তো কোনো অপশন নাই, তাই না? সেখানে মহিলাটা বলছে যে আমি পর্দা করতে পারি না, চেষ্টা করি পারি না। তো সেইখানে সে বলে যে আপনি কেন ভিডিও দিচ্ছেন? আচ্ছা ওইখানে উনি ভিডিও দিচ্ছে, কাদের ভিডিও দিচ্ছে? আর যাদেরই দিচ্ছে উনি তো আর তোমার মতো বেহায়া হইয়া একটা বলতে হয় একটা বেহায়া মহিলার মতো হইয়া ইয়া করে নাই যে এই আয়সা ভিডিও করে নাই। তারপরে আবার গিয়া একটা হুজুর মানুষের বউ হইয়া কিভাবে আরেকজনের কথাবার্তার মধ্যে আরেকজন টানে বা আরেকজন নিয়ে বা কুটনামিমূলক কথাবার্তা বলে, এগুলাতে কি তোমার ইমান নষ্ট হয় না? তুমি যদি ইমানের কথাই চিন্তা করতে তাহলে তো তুমি ব্লগ ভিডিও বানাইতে না এরকম বেহায়ার মতো। এরকম অনেক ক্রাফটিং চ্যানেল আছে, এরকম অনেক আপুরা আছে, এরকম অনেক ইয়া ব্লগাররা আছে
যারা কিনা হোমমেড হাতের যে সেলাই কাজ করে, ওই যে হাতে যে তৈরি যে নকশি করে জামা বিক্রি করে ওইটা করে, তারপরে মেশিনের জামা কাপড় সেলাই করে বা কাটা কাটাকাটি দেখায়, এটা সেটা দেখায়, এরকম কিন্তু অনেক কাজ আছে। ওনার ভিডিও দেখা বা ওনার লাইফস্টাইল কেউ ফলো করবে না বা কারো লাইফস্টাইল কেউই ফলো করবে না। তো সেইখানে ওনার এরকম ফাতরামি মার্কা ভিডিও না দেওয়াটাই ভালো। কিছুদিন আগে আমারই কোনো রিলেটিভ এই মহিলার ভিডিও দেখছিল, দেখে সেটা কইছিল যে একটা ফাতরা। তো তখন আমি বলছিলাম, আমি নিজেই প্রতিবাদ করছিলাম যে যাই হোক পর্দায় থেকে যদি ব্লগ করতে পারে খারাপ কি। তো তখন আমার বলছিল যে পর্দায় পর্দা তো পর্দাই, পর্দা পর্দায় থেকে আবার কিসের ইয়া করবে, ওই যে কিসের আবার ব্লগ করবে, যেখানে পর্দা করছে যে নিজের ইয়া করার জন্য, হ্যাঁ, তো সেইখানে হেফাজত করার জন্য, সেইখানে নিজের কণ্ঠটা আরও দশজন মানুষ, হাজার হাজার মানুষের শোনাইতেছে। এক একটা ভিডিওতে একুশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার এরকম করে ভিউ হইতেছে, তাহলে কত হাজার মানুষ দেখছে। ওনার চ্যানেল খুঁজলে দেখা যাবে যে সমস্তগুলা পুরুষ মানুষ। তো এটাই হচ্ছে। আবার কেউ যদি ওনার কোনো কোনো পর্দাশীলা আপুরা যদি কোনো আবার হুজুরের বউরা যদি তারে আবার ইয়া দেয়, তারে তার লাইগা যায়। তো এরকম ফাতরামি না কইরা যেরকম করে ভিডিও দিলে ভালো হয় সেরকম করে ভিডিও দেন। তো ওইরকম পর্দা কইরা ভিডিও দিয়েন না, কর দরকার নেই। হুদা কামে আপনার মতো একটা মহিলার জন্য আরও দশটা পর্দাশীলা মহিলার অপমান হবে। এই আপনারা এই কিছুদিন আগে বলতে হয় যে আপনারা ইচ্ছা করে বোরকা পরে যাবেন হোটেলে, এরপরে গিয়ে যারা যে একদম কঠোর পর্দাশীলা মহিলা তাদের বদনাম হবে যে ইস এ না পর্দায় বোরকা পরে, বোরকার নিচেই এটা বোরকা, বোরকা পরিহিত মেয়েরাই হোটেলে যায়, এগুলো কিন্তু রইটা যাবে। হ্যাঁ, তো আপনি কিছুদিন আগে বলছেন যে আমাদের বাসার বাড়িওয়ালা এরকম এরকম অফার করছে, এক হুজুর, উনিও হুজুরের বউ ছিল, ওনারাও হুজুরও ছিল, ওনারা আসলে ওই ইয়া খ্রিস্টানরা ওই যে বাড়ি গাড়ি দেয় এটা দেয়, তাদের ধর্মে যাইতে বলে এইটা বলে, সে তো ওই হুজুর ওই লোভে পইরা ইয়া হয়ে গেছিল। হ্যাঁ, ওনাদের কথা ওনাদের ট্র্যাপে পইরা আর কি লোভ সামলাতে পারে না, ওনার নিচে। আর আপনি একেবারে খুব ভালো কাজ করছেন, মহৎ কাজ করছেন, সেখান থেকে আপনার বাসা পাল্টায় লাইছেন। তো আপনি কি একেবারে ভালো কাজটা করছেন বলেন তো? আপনি তো সেই নিজেই তো ইউটিউবের মধ্যে চোদ্দ একশো বেড়া করে নিজেরে দেখাইতাছেন, আবার সেখানে বড় বড় কথা বলতেছেন। একটু লজ্জা করেন আপা। আমি আপনার আজকে আপা করে বললাম, এরপর আর আপনার আপা আপা করে বলবো না, আপনার পর্দা আমি এমনিতেই খুইলা দিব।
তো গতকালকে স্যাপা শুটকি যে সংবাদ সম্মেলনটা করলো, সেইখানে সে বলল যে তার শ্বশুর বাড়িতে থাকতে ভালো লাগে না, মানে এতে সে এই বাড়িতে থাকলে কোনো স্বস্তি পায় না, যে কারণে সে তার বাবার বাড়িতে চইলা যায়। আসলে স্বস্তি পাবে কেমনে বলেন? বাপের বাড়ি গেলে তো মনে করেন যে এমনি চায় ঠ্যাং দিয়া স্যাগায় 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 হাঁটতে পারে, এখানে তাইলে হাঁটতে পারে না, হেনাইলে তো পোলাটার লইয়া থাকতে হয়। আর এক্কেরে হ্যাঁ এত শৌখিন, বাপের ঘরে শৌখিন মেয়ে যে কিনা
একটা বাচ্চা পালতে গেলে বাপ মার কাছে যাইতে হয়, অথচ খুকির বেলার দেখেন তো, আর খুকি বাদ দেন, যারা যারা একলা একলা সন্তানাদি পালে তারা কিভাবে পালে, তারা মানে যদি যাদের কাছে বিয়া না হয় তারা কিভাবে পালে, এটা ওটা কিছুই না। ওই যে ননদেরা যাইবো, ননাসেরা যাইবো, এখন ননদ ননদই তো যাই হোক, ননদেরা যাইবো, এখন কাম কইরা খাওয়াইতে হইব, ও নিজে পারে না ওর মানে শরীর দুলাইতে, সেইখানে ও যাইয়া ইয়া কইরা খাওয়াইবো কেমনি? মানে দেখতেও আর মানুষের যে মানুষ কালা হোক আর যাই হোক, চেহারা সবসময় বা এমনভাবে রাখতে হয় বা রাখা উচিত যে কিনা মানে মানুষ দেখলে ভালো বলবে, বা ক্যামেরাটা এমনভাবে ধরা উচিত যেখানে কিনা দেখলে ক্যামেরাটা ধরলে বা একটা থাকে না সৌন্দর্য বা মাধুর্য, সেইখানে ওরা দেখলেই কেন জানি বমি আসে, দেখলেই জানি কেন বমি আসে। এখন আসলে মূল কথা হইতেছে যে সবাই এই বিষয়গুলো নিয়ে যখন ভিডিও দিতেছে, মানুষ টাকা ইনকাম করতেছে, তখন তো ওরও করতে হইব। ওর বাদাইমা জামাই কয়দিন আগে ওর ওরে ওরে কত কত জুতা পিটা করলো, এখন গিয়া আইসে আবার মানে রোস্টার করে আঙ্গুল দিতে, তো আঙ্গুল যে রোস্টার করে দিতে আইসে, আঙ্গুল ভাঙ্গা যে রোস্টার আবার ওর জামাইয়ের পিছন দিয়ে দিয়ে দিতে পারে, হেরা তো আর ওরা জানে না। আকারে কি আকারে সেলিব্রিটি হয়ে গেছে গা, সেলিব্রিটি বেটা এখন কন লাগে ওটিরে বালের আগায় মানে বান্ধনের সময় নাই গা। তো যাই হোক, কয় কি হেই পাড়ার ঘরে পাড়ায় কয় কি বাদেম্মার ঘরে বাদেম্মা কয় যে আমরা এই অল্প কয়দিনে এই জায়গায় আইছি, এরকম জায়গায় কেউ আসতে পারে না, তার লেগা মানুষের হিংসা হয়। হা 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 হা, ও গো দেখে বলে আমার মানুষের হিংসা করতে ও হা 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 হা, নর্দমার কীট কোথাকার। তো যাই হোক, আবদিয়া এখন এই কামলারে দেখতে পারে না, কামলা বলে দুশ্মন হয়ে গেছে, মিম কয় আবদের কাছে কামলা দুশ্মন। তো দুশ্মন তো হইব, এই বাচ্চা ওটুক বাচ্চারে যেমন করে মারে টারে, তো দুশ্মন হইব না কি হইব। আর এখন হয়ে গেছে মানে এখন মিমরে লইয়া মিম আর কাল্লু মনে করেন যে যাতাযাতি করে ঘুমায় থায়, তো ওই ছোট বাচ্চার আর কোনো খবর থাকে না, ছোট বাচ্চা থাকে ফ্লোরে, আর বুতুরি আর বুতুরির লাঙ্গে থাকে, লাং লাং প্লাস বাতার থাকে যায় বিছনার উপরে, তো গলাগতি দইরা বাইন্দা বাইন্দা ঘুমায়, তো তো ওই বাচ্চার আর কোনো খবর আদি থাকে না। তো কালকে গেছে পোশাক আশাক কিনতে, এক লগে চার পাঁচটা করে কিনতাছে, দেখেন লজ্জা লাগে না, ইয়া ভিডিওর মধ্যেই কইতাছে যে আমার টাকা দিয়ে মার্কেট করে দিলাম, এখন লও, এরপরে কিন্তু আর দুদিন পর পর কি তোমার শপিং করে দিমু, শপিং করে দিমু না, কিন্তু এখনই লও, এখনই লও, এই চারটা লও পাঁচটা লও, দোকানদারের সামনে। আর ওই কাইল্লাড়ায় দাঁত খিল সি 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 দাঁত বাই করলেই তো কেমন জানি ঘৃণা লাগে, আর ওরম করে ব্যাটকাইতাছে সি। একটা মানে আত্মসম্মান যে নাই, বা মানুষের একটা পুরুষ মানুষের আত্মসম্মান কিভাবে না থেকে পারে।
মানে কিভাবে পারে? বউ বলে মার্কেট করে দিবে, এই এই মার্কেট করার লোভে হ্যাঁ গেছে, যাইয়া মার্কেট করতে গেছে। C C C C C, আরে বেকার, কয়দিন যে তোকে এই সংসার চলে এটাই তো দেহার পালা, এটাই মানুষ দেখবো। তো যাই হোক দর্শক, ভিডিওটাতে লাইক মেরে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।